Hello student, Premium Biology Wallah তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো আমরা বংশগতির কি হচ্ছে সেকেন্ড পার্ট অর্থাৎ পার্ট 2 তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। ফার্স্ট পার্টে দেখো আমরা কি আলোচনা করেছিলাম না বংশগতি কি, অর্থাৎ বংশ পরম্পরায় তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো পিতামাতা থেকে তার সন্তানদের দেহে কিভাবে সঞ্চারিত হচ্ছে সেটা আমরা দেখেছিলাম। সেখানে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছিলাম কারুর চুলের বর্ণ কেমন হচ্ছে বা চোখের বর্ণ বা এগুলো কেন হচ্ছে, সেই বংশ পরম্পরায় যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমরা দেখেছিলাম। তারপরে কি হচ্ছে কিছু কিছু ইম্পর্টেন্ট টার্মোলজি অর্থাৎ টার্মগুলো, অর্থাৎ এই বংশগতি সংক্রান্ত পড়তে গেলে যে টার্মগুলো আমাদের লাগে সেই টার্মগুলো আমরা দেখেছিলাম। যেমন কি কি দেখেছিলাম না সেখানে আমরা প্রকট বা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি, বা জিনোটাইপ ফিনোটাইপ গুলো কি, বা সেখানে আমরা হেটেরোজাইগাস বা হোমোজাইগাস কি সেগুলো দেখেছিলাম। অর্থাৎ আমরা বাইরে থেকে দেখছি একরকম, তখন যা জিনের আভ্যন্তরীণ গঠন দেখছি অন্যরকম হচ্ছে। অর্থাৎ এই যে বৈশিষ্ট্যগুলো এগুলো প্রত্যেকটা আমরা কোথায় দেখেছিলাম, এই বংশগতির ফার্স্ট পার্টে কিন্তু আমরা দেখে নিয়েছি। তোমরা যারা যারা এখনো কিন্তু এই ফার্স্ট পার্টটা দেখোনি তোমরা গিয়ে হচ্ছে আই বাটনে লিঙ্ক আছে, অথবা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা তোমরা চ্যানেলের কি হচ্ছে প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। ঠিক আছে, আজকে আমরা পার্ট টু তে কি নিয়ে এসেছি না মেন্ডেল সম্পর্কে আমরা পড়বো। অর্থাৎ মেন্ডেল যে মটর গাছকে নির্বাচন করেছিলেন বা পি প্ল্যান্টটাকে যে তিনি নিয়েছিলেন, কেন নিয়েছিলেন বা তার সাফল্য লাভ কেন, তার ফলে কি কি হয়েছিল বা তার ইম্পর্টেন্ট 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা একটু দেখবো। ঠিক আছে, চলো এবার আমরা তাহলে শুরু করি। তাহলে ফার্স্ট আমরা কি নামটা পড়েছি না গ্রেগর জোহান মেন্ডেল। তাহলে এই মেন্ডেলের নামটা আমরা ফার্স্ট পড়েছি। তাহলে এই মেন্ডেলকে কি বলা যাচ্ছে তোমার বংশগতিবিদ্যার জনক বা ফাদার অফ জেনেটিক্স বলা হয়। তাহলে গ্রেগর জোহান মেন্ডেলকে আমরা কি বললাম, বংশগতিবিদ্যার জনক বা ফাদার অফ জেনেটিক্স বলছি। কেন বলছি না কারণ মেন্ডেল বংশগতি সংক্রান্ত যে সূত্রগুলো দিয়েছিলেন তার উপর উপলব্ধি করেই বর্তমানে কিন্তু পুরো বংশগতি সংক্রান্ত পরীক্ষা বা ফলাফলগুলো রয়েছে। তাই তাকে কি বলা হয় না ফাদার অফ জেনেটিক্স বা বংশগতিবিদ্যার জনক বলা হয়। তিনি কি করেছিলেন, এই যে পরীক্ষাগুলো করেছিলেন, পরীক্ষার জন্য তিনি একটা গাছ নির্বাচন করেছিলেন। সেই গাছটার নাম কি না মটর গাছ বা মিষ্টি মটর গাছ বলা হয়, বা তাকে বলা হয় sweet pea plant, sweet pea plant বা মিষ্টি মটর গাছ। এর যদি সাইন্টিফিক নেম বলি, এর সাইন্টিফিক নেম কি হচ্ছে না পিসাম সেটিভাম। এর সাইন্টিফিক নেম হচ্ছে পিসাম সেটিভাম, সেটিভা, ওকে, পিসাম সেটিভা। তাহলে এর সাইন্টিফিক নেম আমরা দেখলাম।
তাহলে এবার তিনি কি করেছিলেন, এই মিষ্টি মটর গাছকে নিয়ে তিনি বিভিন্নভাবে পরীক্ষালব্ধ করেছিলেন। তাহলে ফার্স্ট যদি আমরা বলি যে তিনি কেন অন্যান্য গাছগুলো থাকতে থাকতে কেন তিনি কি হচ্ছে এই মটর গাছকে নির্বাচন করেছিলেন, তার পিছনে নিশ্চয়ই নির্দিষ্ট কিছু কারণগুলো আছে, সেই কারণগুলো আমরা আজকে দেখে নিব। ঠিক আছে, চলো তাহলে কারণগুলো আমরা দেখে নিই। তাহলে কি বললাম, এই যে মটর গাছ তিনি নির্বাচন করেছিলেন তার কারণগুলো কি কি না, কারণগুলোর ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে মটর গাছ নির্বাচনের কারণগুলো আমরা দেখে নিই। ফার্স্ট যদি আমরা দেখব যে তিনি যে মটর গাছটা নির্বাচন করেছিলেন তার মধ্যে কি ছিল না, ফার্স্ট একটা বৈশিষ্ট্য বলতে পারি, এদের মধ্যে কি হচ্ছে দ্রুত বংশ বিস্তার হচ্ছিল, দ্রুত বংশ বিস্তার আমরা বলতে পারি। অর্থাৎ কি বলতে চাইছেন না, বলতে চাইছেন যে মটর গাছগুলো হচ্ছে এক বর্ষজীবী। তাহলে এই মটর গাছগুলো এক বর্ষজীবী হওয়ার জন্য এরা কি করছে, দ্রুত বংশ বিস্তার করবে। অর্থাৎ তিনি যে পরীক্ষাটা করবেন তার জন্য প্রচুর সংখ্যক গাছের প্রয়োজন, যাতে তাদের বংশ বিস্তারগুলো দ্রুত হয়, তাই তিনি এই মটর গাছকে নির্বাচন করেছিলেন। ওকে, তাহলে ফার্স্ট পয়েন্ট আমার বোঝা গেছে। সেকেন্ড পয়েন্ট যদি আমরা বলি কি হয়েছিল না, এটা হচ্ছে স্যার সহজলভ্য। সহজলভ্য বলতে অর্থাৎ এই মটর গাছকে আমি সহজে যে কোনো জায়গায় কি হচ্ছে আমি লাগাতে পারবো, অর্থাৎ ছোট বাগানে সেখানে আমি বিভিন্ন ধরনের মটর গাছ লাগাতে পারি, অর্থাৎ এগুলো খুব সহজেই পাওয়া যাবে। তাই তিনি কি করেছিলেন, এই মটর গাছকে নির্বাচন করেছিলেন। এছাড়া আর কি ছিল না, তিন নম্বর আমরা বলতে পারি না, এই যে মটর ফুলগুলো ছিল, মটর ফুলগুলো বৃহৎ আকৃতির ছিল। মটর ফুলগুলো কি বললাম, বৃহৎ আকৃতির ছিল। অর্থাৎ বৃহৎ আকৃতির থাকার ফলে সুবিধা কি না, এদের মধ্যে পরাগযোগ ঘটানো সম্ভব হবে, অর্থাৎ ইতর পরাগযোগটা খুব সহজে ঘটানো যাবে। তাই তিনি কি করেছিলেন, মটর গাছকে নির্বাচন করেছিলেন। এছাড়া আর কি ছিল না, আমরা দেখি যে মটর ফুলগুলো হচ্ছে বা মটর গাছ উভয় লিঙ্গ, উভয় লিঙ্গ ও স্বপরাগযোগ। তাহলে উভয় লিঙ্গ হওয়া মানে ও স্বপরাগযোগ হবে। তাহলে এর ফলে কি হয় না, যেহেতু মটর ফুলটা উভয় লিঙ্গ বা স্বপরাগযোগ, তাহলে ওদের মধ্যে কি হচ্ছে, ওদের বিশুদ্ধ বৈশিষ্ট্যের চারিত্রিক বৈশিষ্ট্য বজায় থাকবে। অর্থাৎ পিতামাতার মধ্যে যে বিশুদ্ধ বৈশিষ্ট্যগুলো আছে তার অপত্যের মধ্যেও সেই বিশুদ্ধ বৈশিষ্ট্যগুলো যাবে। তাহলে এই জন্য তিনি নির্বাচন করেছিলেন। এছাড়া দেখো চারটা পয়েন্ট গুলো আমরা করলাম। এছাড়া আমরা বলতে পারি যে মটর গাছের মধ্যে একটা বিশুদ্ধ বা বিভিন্ন বহু জিনের প্রকারভেদ আমরা বলতে পারি। তাহলে বহু প্রকার ভেদ যুক্ত আমরা বলতে পারি। বহু প্রকার ভেদ বলতে আমরা কি বলবো না, একটা মটর গাছের মধ্যে বিভিন্ন বিভিন্ন কি হচ্ছে বিশুদ্ধ চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পেয়েছিলাম তিনি, তাই তিনি কি করেছিলেন, এই মটর গাছকে তিনি নির্বাচন করেছিলেন।
তাহলে বোঝা গেছে যে মেন্ডেল কেন এই মটর গাছকে নির্বাচন করেছিলেন, অন্যান্য গাছ না নিয়ে তিনি কেন করেছিলেন না এই বৈশিষ্ট্যগুলো থাকার জন্য, অর্থাৎ তিনি যে পরীক্ষালব্ধ ফলাফলগুলো পাবেন যাতে তিনি ঠিকঠাক বা সঠিকভাবে পান, তাই তিনি কি করেছিলেন না মটর গাছকে নির্বাচন করেছিলেন। তাহলে মটর গাছকে নির্বাচন করলেন, এরপরে কি করেছেন না তারপর কি কি কাজগুলো করেছিলেন সেগুলো আমরা দেখে নেব। অর্থাৎ এই যে মটর গাছটা নিলেন, মটর গাছের উপর কি কি কাজ করেছেন, নিলেই তো হবে না। তাহলে ওই মটর গাছগুলোকে নিয়ে নেন, তিনি একটা মটর গাছ নিয়েছেন, এইভাবে ধরলাম এটা একটা মটর গাছ। তাহলে এই যে মটর গাছ নিলেন, এই মটর গাছটির উপর তিনি কিছু কাজ বা কার্যপ্রণালী করেছিলেন। সে কি কি কাজগুলো করেছিলেন না, ফার্স্ট দেখো আমরা কি বলছি, মটর উভয়লিঙ্গ বা স্বপরাগযোগ। তাহলে উভয়লিঙ্গ বা স্বপরাগযোগ তিনি তাহলে তাকে ইতর পরাগযোগ ঘটাবেন। তাই তিনি কি করলেন, ওই যে মটর গাছের ফলটাকে তিনি কি করলেন, সেখানে উভয়লিঙ্গ যেহেতু পুংস্তবক এবং স্ত্রীস্তবক দুটো আছে, তিনি কি করলেন এই ফুলের কি হচ্ছে পুংস্তবক অর্থাৎ পুংকেশ্বরের কি হচ্ছে পুংস্তবক কেটে বাদ দিয়ে দিলেন। তাহলে এটাকে কি করলেন, কেটে বাদ দিয়ে দিলেন। তাহলে এই যে পুংস্তবককে কেটে বাদ দিলেন সেটাকে আমরা কি বলছি, ইমাসকুলেশন। তাহলে ফার্স্ট তিনি কি করলেন না ইমাসকুলেশন করলেন, ইমাসকুলেশন করেন, অর্থাৎ তিনি একটা উভয়লিঙ্গ ফুল থেকে পুংকেশ্বরটাকে কেটে বাদ দিয়ে কি করলেন, শুধুমাত্র একটা স্ত্রীলিঙ্গ ফুল বা একলিঙ্গ ফুলে পরিণত করেন। অর্থাৎ পুংস্তবক কেটে বাদ দেওয়াটাকে সেটাকে আমরা কি বলছি, ইমাসকুলেশন বা পুরুষ বন্ধ্যাত্বকরণ করলেন। অর্থাৎ একটা মটর গাছে যে উভয়লিঙ্গ ফুল ছিল তিনি তাকে কি করলেন, ইমাসকুলেশন বা পুরুষ বন্ধ্যাত্বকরণ করলেন। ঠিক আছে, তারপরে তিনি যে স্ত্রী স্তবক রয়েছে তাকে কি করবে, যাতে অন্য কোনো অবাঞ্ছিত ক্যারেক্টার তার সঙ্গে মিশে গিয়ে পরাগ সংযোগ না ঘটে, তাই তিনি ওই স্ত্রী স্তবক বা স্ত্রী ফুলটা যেটা থাকবে সেই স্ত্রী ফুলকে কি করবেন, ব্যাগিং করবেন। কি করেছেন, ব্যাগিং। ব্যাগিং মানে কি না ওই স্ত্রী ফুলটাকে একটা কাগজে মুড়ে আবদ্ধ করে রাখলেন। কেন না যাতে অন্য কোনো ফুলের পরাগরেণু তার সঙ্গে সংযোগ ঘটাতে না পারে। এরপরে তিনি কি করলেন, ওই তিনি তার নিজের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য অর্থাৎ যে বৈশিষ্ট্যের সঙ্গে তিনি কি হচ্ছে পরাগ সংযোগ ঘটাতে চান সেটাকে কি হচ্ছে এর সঙ্গে কাঙ্ক্ষিত কিছু বৈশিষ্ট্যকে অর্থাৎ পুংস্তবকে এর সঙ্গে পরাগ সংযোগ ঘটালেন। দিয়ে ওটাকে চিহ্নিত করার জন্য তিনি কি করলেন, ট্যাগিং করলেন, অর্থাৎ ট্যাগ অর্থাৎ নাম্বারিং করে তিনি আলাদা করে রেখে দিলেন যে এর সঙ্গে এই উদ্ভিদের বৈশিষ্ট্যগুলোর পরাগ সংযোগ ঘটানো, সেটাকে কি বলা হচ্ছে ট্যাগিং করলেন। ওকে, ট্যাগিং করার পরে তারপরে তিনি কি করলেন, এবার ওটাকে নিয়ে তিনি এবার পরাগ সংযোগ করলেন। তারপরে কিছুদিন পরে সেখান থেকে যে অপত্য হবে সেগুলোকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে F1 বা F জনুতে কি কি উদ্ভিদ উৎপন্ন হয়েছে সেগুলো তিনি লক্ষ্য করলেন। তাহলে এইভাবে তিনি কি করেছিলেন, মেন্ডেল মটর গাছের উপর বিভিন্ন ধরনের কাজগুলো করেছিলেন। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম কি হচ্ছে কেন নির্বাচন করেছিলেন এবং কি কি কাজগুলো করলেন। এরপরে আমরা দেখবো সাফল্য লাভ কেন করেছিলেন তার কারণগুলো।
চলো তাহলে আমরা দেখে নিই তাহলে মেন্ডেলের এই সাফল্য লাভের কারণ। তিনি দেখলাম যে বিভিন্ন ধরনের পরীক্ষালব্ধ করলেন, এরপরে এই মেন্ডেল মটর গাছের উপর সাফল্য লাভ করেছিলেন। তার সাফল্য লাভের কারণগুলো আমরা একটু দেখে নিই, কেন তিনি সাফল্য লাভ করেছিলেন। সঠিকভাবে যেহেতু নির্বাচন করেছিলেন তাই তিনি সাফল্য লাভ করতে পেরেছেন। তাহলে সাফল্য লাভের কারণগুলো যদি আমরা বলি, তাহলে ফার্স্ট কারণ আমরা কি বলবো না, তিনি যে উদ্ভিদটা নিয়েছিলেন তার মধ্যে কি হচ্ছে বৈশিষ্ট্যের বিভিন্নতা ছিল, বা বৈশিষ্ট্যের আমরা কি বলতে পারি বিভিন্নতা বলতে পারি। অর্থাৎ তিনি যে বৈশিষ্ট্যটা নিয়েছিলেন সেটা বিশুদ্ধ বৈশিষ্ট্য ছিল, অর্থাৎ বিশুদ্ধ বৈশিষ্ট্যগুলো নিয়ে তিনি কি করেছিলেন, পরাগ সংযোগ করেছিলেন, এবং যে বিশুদ্ধ বৈশিষ্ট্যগুলো ছিল তার মধ্যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যগুলো ছিল, তাই তিনি কি করেছিলেন, সাফল্য লাভ করতে পেরেছিলেন। ওকে, তাহলে বিশুদ্ধ বৈশিষ্ট্য যদি না নিতেন তাহলে তিনি সাফল্য লাভ করতে পারতেন না। তাহলে এটা একটা কারণ। দু নম্বর আমরা বলতে পারি না তিনি কি নিয়েছিলেন না উভয় লিঙ্গ ফুল, উভয় লিঙ্গ ও স্বপরাগযোগ হয়েছিল, স্বপরাগী ফুল ছিল। তাহলে উভয় লিঙ্গ এবং স্বপরাগী হওয়ার সুবিধা কি না তিনি কি করলেন না ওই ফুলটা থেকে কি হচ্ছে তার বিশুদ্ধ বৈশিষ্ট্যতা যেটা ছিল সেটা মাতৃকোষ থেকে অপত্যের মধ্যে সঞ্চারিত হয়েছে, অর্থাৎ বিশুদ্ধ বৈশিষ্ট্যও তিনি পেলেন। তাহলে এই দুটো দেখলাম। এছাড়াও তিন নম্বর আমরা কি বলতে পারি না মেন্ডেলের মধ্যে যথেষ্ট দক্ষতা ছিল, অর্থাৎ তিনি এই যে পরীক্ষালব্ধগুলো যথেষ্ট দক্ষতার সঙ্গে কিন্তু পরীক্ষাগুলো করেছিলেন। এবং চার নম্বর বলতে পারি গাণিতিক বিশ্লেষজ্ঞ ছিলেন। কি বলতে পারি না গাণিতিক বিশ্লেষণ যা করেছিলেন সেটা কিন্তু সঠিকভাবে করেছিলেন। অর্থাৎ এই যে পরীক্ষালব্ধ ফলাফলগুলো অনেকগুলো ফলাফল পেয়েছিলেন সেগুলো যে সঠিকভাবে বিশ্লেষণ করতে হলে গাণিতিক দক্ষতা থাকা প্রয়োজন, তার যথেষ্ট গাণিতিক দক্ষতা ছিল, তাই তিনি সঠিকভাবে কি হয়েছে এর গাণিতিক বিশ্লেষণগুলো করতে পেরেছিলেন, তাই তিনি কি করেছিলেন সাফল্য লাভ করেছিলেন। এছাড়াও আরেকটা অন্যতম কারণ আমরা বলতে পারি বহুজিন বা কি বলতে পারি এপিস্ট্যাসিসের অনুপস্থিতি, এপিস্ট্যাসিসের কি হচ্ছে অনুপস্থিতির কারণে তিনি সাফল্য লাভ করেছিলেন। অর্থাৎ কি হয়েছে না তিনি যে সাত জোড়া বৈশিষ্ট্য নিয়েছিলেন তার মধ্যে বহু জিন এর অনুপস্থিত ছিল, ওই কারণে তিনি কি হয়েছিলেন তার পরীক্ষালব্ধ ফলাফলটা সঠিকভাবে নির্ধারণ করতে পেরেছিলেন। তাহলে এইগুলো কি হচ্ছে তার সাফল্য লাভের অন্যতম কারণ। অর্থাৎ তিনি দেখবেন না 30-40 ভ্যারাইটি নিয়ে তিনি কি করেছিলেন পরীক্ষা চালিয়েছিলেন, এবং তার মধ্যে তিনি কি করেছিলেন একেবারেই শেষ লব্ধে তিনি সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য এখান থেকে উপলব্ধি করে এই সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়েই তিনি পরবর্তীকালে বিভিন্ন ধরনের পরীক্ষাগুলো চালিয়েছিলেন। তাহলে এই সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্যগুলো তোমাদের কি হচ্ছে একেবারে মুখস্থ করে কিন্তু রাখতে হবে, কারণ এখান থেকে বিভিন্ন ক্ষেত্রে কোশ্চেন গুলো দিয়ে দেয় যে এই সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্যগুলো কি কি, সেক্ষেত্রে প্রকট বা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কিরূপ হবে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখে নিই আমরা এই সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্যগুলো কি কি ছিল। তাহলে দেখো আমরা বললাম কিছু থাকবে প্রকট বৈশিষ্ট্য, আর কিছু হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে এই 7 জোড়া বৈশিষ্ট্যগুলো আমাদের একেবারে কি হচ্ছে ঠোঁটস্থ করে রাখতে হবে, কারণ ভুললে কিন্তু হবে না। দেখো আমরা কি বললাম, কিছু প্রকট বৈশিষ্ট্য, কিছু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। দেখো 7 জোড়ার মধ্যে আমরা প্রথম যদি দেখি তাহলে বীজের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে বীজের আকারটা কেমন ছিল আমরা একটু দেখে নিই। তাহলে বীজের আকার যখন মেন্ডেল যেটা দেখেছিলাম তাহলে বীজের আকার কি ছিল না, একটা ছিল গোলাকার ছিল, অর্থাৎ গোলাকারটা প্রকট বৈশিষ্ট্য, আর হচ্ছে কুঞ্চিততা হচ্ছে তোমার প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। গোলাকার বলতে ধরে না এটা মটর বীজ, এই বীজটা দেখো গোলাকার, আর কুঞ্চিত মানে এরকম কুঁচকানো রয়েছে, অর্থাৎ গোলাকারটা প্রকট বৈশিষ্ট্য, কুঞ্চিতটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে বীজের ক্ষেত্রে আমরা দুটো বৈশিষ্ট্য দেখবো, একটা বীজের আকার আর একটা কি দেখবো না বীজের বর্ণ আমরা দেখবো। তাহলে বীজের বর্ণ যেমন দেখবো, বীজের বর্ণের ক্ষেত্রে আমরা কি দেখবো না হলুদ বর্ণ, অর্থাৎ এই বীজটা যদি হলুদ হয় তাহলে সেটা প্রকট বৈশিষ্ট্য, আর যদি সবুজ হয় তাহলে সেটা কি হচ্ছে, যদি গ্রিন হয় তাহলে এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হয়েছে। তাহলে বীজের ক্ষেত্রে আমরা দুটো বৈশিষ্ট্য দেখলাম। তাহলে দেখো এটা দুজোড়া বিপরীত বৈশিষ্ট্য দেখলাম। এরপরে যদি আমরা চলে আসি কি হচ্ছে ফলের ক্ষেত্রে, তাহলে আমরা কি দেখবো না ফলের আকার যদি আমরা বলি, তাহলে মটর যে গাছটা নিলাম, মটরের ফল যেটা, ফলের আকারটা কি হচ্ছে, একটা হচ্ছে পরিপুষ্ট বা পরিপূর্ণ আমরা বলতে পারি, পরিপুষ্ট, ও আরেকটা হচ্ছে খাঁজযুক্ত। কেমন যদি আমরা দেখি, ধরে না এইটা একটা মটর ফল যদি আমরা এইভাবে ধরি তাহলে দেখো এটা পরিপুষ্ট রয়েছে, আর এটা কেমন দেখবে এরকম খাঁজ কাটা খাঁজ কাটা যখন থাকবে তখন আমাকে দেখতে হবে এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য আর এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এর মধ্যে বিভিন্ন মটর দানাগুলো যেমন রয়েছে, হয়েছে। তাহলে বীজের ফলের আকার হলো। তারপরে যদি আমরা বলি ফলের বর্ণ, ফলের বর্ণ কেমন না ঠিক এই বীজের বর্ণের উল্টোটা হবে। ফলের বর্ণের ক্ষেত্রে কি হবে না সবুজ বর্ণটা কি হবে প্রকট, আর হচ্ছে তোমার হলুদ বর্ণটা হবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। অর্থাৎ এই যে মটর যেটা আমরা বীজটা ফলটা দেখলাম এটা কি হবে সবুজ হলে প্রকট আর হচ্ছে হলুদ হলে প্রচ্ছন্ন হবে। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে কি হচ্ছে 4 জোড়া দেখলাম। তাহলে আরো 3 জোড়া কি কি রয়েছে দেখো। এবার ফুলের ক্ষেত্রে চলে আসি। ফুলের কি বলবো না ফুলের যদি আমরা বর্ণ বলি, ফুলের বর্ণ দেখবে কি হচ্ছে না একটা হচ্ছে বেগুনি হবে আর একটা হচ্ছে সাদা। অর্থাৎ ফুলের বর্ণের বেগুনি কি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য আর সাদাটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ওকে, তারপরে আমরা ফুলের অবস্থানটা দেখব। ফুলের অবস্থান, ফুলের অবস্থানে দেখবে প্রকট বৈশিষ্ট্য হচ্ছে কাক্ষিক, অর্থাৎ কক্ষে অবস্থান করবে, আর এ কোথায় না শীর্ষস্থ অবস্থান করবে। কাক্ষিক বলতে কোনটা, ধরে না এইটা যদি আমরা একটা মটর গাছ দেখি ধরে না এইভাবে, তাহলে এর কি হচ্ছে এই কক্ষে যদি কোনো একটা ফুল থাকে বা এখানে যদি কোনো ফুল থাকে এরকম, তাহলে এগুলোকে আমরা বলবো কাক্ষিক, অর্থাৎ কক্ষে অবস্থান করছে, এটা তার প্রকট বৈশিষ্ট্য। আর শীর্ষস্থ আমরা কোনটাকে বলবো, একেবারে যদি শীর্ষে যদি কোনো একটা ফুল থাকে তখন সেটাকে আমরা বলবো শীর্ষস্থ, একেবারে অগ্রভাগে। তাহলে এটা প্রকট বৈশিষ্ট্য, এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে কটা পেলাম আমরা, তোমার 6 জোড়া পেলাম। আর একটা লাস্ট রয়েছে কি হচ্ছে না কাণ্ডের দৈর্ঘ্য রয়েছে।
কাণ্ডের দৈর্ঘ্য। তাহলে এই কাণ্ডের দৈর্ঘ্যের ক্ষেত্রে আমরা কি দেখবো না, এটা হচ্ছে লম্বা বা দীর্ঘ বৈশিষ্ট্য, আর এটা হচ্ছে বেঁটে বা খর্ব বৈশিষ্ট্য। তাহলে এই আমরা সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্যটা কিন্তু আমাদের একেবারেই মনে রাখতে হবে, কারণ এই বৈশিষ্ট্যগুলো নিয়েই মেন্ডেল পরবর্তীকালে কি হচ্ছে তার পরীক্ষাগুলো করেছিলেন। সেখানে কি হয়েছিলেন, তিনি কতগুলো পরীক্ষা করেছিলেন, সেখান থেকে কি ফলাফলগুলো এসেছে আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে ওটা নেক্সট পার্টে আমরা কি করব ওইগুলো নিয়ে আসবো। অর্থাৎ সেখান থেকে তিনি দুটো পরীক্ষা করেছিলেন, এক সংকর জনন পরীক্ষা করেছিলেন অর্থাৎ এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে, এবং দ্বিসংকর করেছিলেন দ্বিজোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে। সেই পরীক্ষাগুলো কেমন হয়েছিল, সেখান থেকে তিনি কি সূত্রে উপলব্ধি হয়েছিলেন, সেটা কিন্তু আমরা পার্ট 3-তে কিন্তু ওটা আলোচনা করব। ঠিক আছে, আজকে ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তোমরা লাইক করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারাও কিন্তু এই ভিডিওগুলো দেখে কিছুটা উপকৃত হয়। ঠিক আছে, তাহলে আজকে এই অবধি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।